প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, খাদ্য অধিদপ্তরে কিন্তু বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে অলরেডি। আপনাদের আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে তিন হাজার সাতাত্তর পদে যে নিয়োগটা দিয়েছিল গত দুই হাজার তেইশ সালের কিন্তু এই নিয়োগটা, সেখানে অনেকেই আবেদন করছিলেন, প্রায় আবেদন প্রার্থী প্রায় নয় লাখ। আর সেই ক্ষেত্রে এই খাদ্য অধিদপ্তরে তেরোশো সাতাত্তর পদের বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়ে গেছে। কি কি পদের পরীক্ষা হবে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব এবং জানিয়ে দেবো সেই পদগুলো কোথায় পরীক্ষা হচ্ছে সকল বিষয়। তা আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, কারণ একটু শেয়ার করে দিলে অন্যকে দেখার সুযোগ দেবেন। এটা কিন্তু দুই হাজার আপনার তেইশের নিয়োগ। এখানে কি কি পদের পরীক্ষা হচ্ছে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব, আহ সেটা আমি জানিয়ে দেবো। এখন এই দেখেন, এখানে কিন্তু বড় বড় পদ ছিল, উপসহকারী পরিদর্শক মানে তিনশো ছাপ্পান্নটি বড় বড় পদ, মানে তেরোশো সাতাত্তর পদের নিয়োগ বিশাল বড়। এখন এখানে কি কি পদের পরীক্ষা হচ্ছে? পরীক্ষা হচ্ছে আপনার ল্যাবরেটরি টেকনিশিয়ান, এই তিনজন, এই পদটার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আর পরীক্ষা হতে যাচ্ছে আপনার যেহেতু বিভিন্ন পদের একটু অপারেটর, এই সতেরোটি পদে অপারেটর পদে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। আপনাদের একটু ইন্টার একটু ভিডিওর মধ্যে বলে দেই, এই পদগুলোর জন্য কিন্তু সাজেশন তৈরি করা আছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি প্রয়োজন হয় খাদ্যর, তাহলে অবশ্যই কিন্তু এই যে খাদ্য অধিদপ্তরের আপনারা এই সাজেশন নিয়ে পড়তে পারবেন। তাহলে আগে কি বললাম, এটা অপারেটর পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা সতেরোটি। তারপর গেল কয়টা, দুইটা। তারপর আস্তে আস্তে নিচে যায় কি কি পদের পরীক্ষা আপনাদের সবাইকে একবারে হাতে কলমে দেখিয়ে দেবো, আমার ভিডিওর সাথে থাকেন। অপারেটর গেল, তারপরে হইলো আপনার এই যে প্রথম বললাম কি অপারেটর, তারপর হচ্ছে এই সহকারী অপারেটর তেত্রিশটি শূন্য পদ, এটারও কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, এটারও পরীক্ষা হতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটারও পরীক্ষা হতে যাচ্ছে। তাহলে গেল তিনটা পদ, এখানে কিন্তু তেত্রিশটা শূন্য পদ। আহ এখানে কিন্তু অনেকে আবেদন করছেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, তাহলে তিনটা গেল। তারপর এই যে আহ এস্টোভেটার আহ এস্টোভেটার সর্দার, এটা কিন্তু ছয়টি পদ, এটাও কিন্তু পরীক্ষা হচ্ছে, আহ এটার পরীক্ষা হচ্ছে। তারপর হচ্ছে আপনার উপরে চলে যাই, যেহেতু যেটা যেটা পরীক্ষা হচ্ছে সেটা সেটাই দেখানো আপনাদের জন্য উত্তম, যেটা পরীক্ষা হচ্ছে না সেটা না দেখাই। তারপর রয়েছে আপনার এই যে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে তিনটা পদ, এই কটা পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে এবং Admit কার্ডও ডাউনলোড করার সুযোগ দিয়ে দিয়েছে। কিন্তু যারা একটু সন্দেহের মধ্যে ছিলেন আমাকে ফোন দিচ্ছেন, ভাই খাদ্য পরিদর্শক, খাদ্য উপপরিদর্শক কি পরীক্ষা হচ্ছে না? ভাই ওই কটা পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা চারটা পদের পরীক্ষা হচ্ছে অলরেডি কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছে। আমি উপরে দিয়ে একবারে দেখিয়ে দিই হাতে কলমে। এই দেখেন, আহ এই দেখেন আহ বলে দেই, অপারেটর, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোভেজার সর্দার, সহকারী অপারেটর, এই চারটা পদের পরীক্ষা হচ্ছে। আপনারা কিন্তু Admit কার্ড ডাউনলোড করতে পারবেন আজকে থেকে। আর আপনার এই যে দিয়ে দিছে।
কত, এই যে আজকে থেকে Admit কার্ড কিন্তু অলরেডি ডাউনলোড করতে পারবেন, অলরেডি ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। এই যে Admit কার্ড এই যে আজকে ষোলো তারিখ থেকে ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা কিন্তু Admit কার্ড ডাউনলোড করতে পারবেন। Admit কার্ডের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা Admit কার্ড ডাউনলোড করে আপনারা কিন্তু পড়তে Admit কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এছাড়া যদি কেউ ডাউনলোড না করতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাদের Admit কার্ডগুলো ডাউনলোড করে দেবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট পেতে। আসসালামু আলাইকুম।